CPIM Konnagar area কমিটির অন্তর্গত নবগ্রাম ১, ২, ৩, ৪, ৫ শাখার যৌথ উদ্যোগে নবগ্রাম পঞ্চায়েত এলাকার যে চরম অব্যবস্থা, বেহাল রাস্তা, জল নিকাশি ব্যবস্থা ও ভ্যাট সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে শুক্রবার বিকেলে নবগ্রাম এলাকা জুড়ে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন বাম যুবনেতা তথা নবগ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা জয়দীপ মুখার্জি ও
নবগ্রাম পঞ্চায়েত এলাকার যে অব্যবস্থা নিয়ে আপনারা মিছিল করলেন, নিয়ে বিস্তারিত একটু বলবেন, কি কারণে করলেন?
সেটা হচ্ছে আমাদের প্রথম বোর্ড মিটিং থেকেই আমাদের এই আন্দোলন শুরু।
এসএফআই কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য বাদশা দাস ও CPIM কোন্নগর এরিয়া কমিটির সম্পাদক কমরেড আশিস দে সহ স্থানীয় পার্টির অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
শুধু আজকে বোর্ড meeting না, পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে 2 বছর অতিক্রান্ত হলো, 2 বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু নবগ্রামের যে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, আমরা প্রত্যেক কটা বোর্ড মিটিংয়ে বলা সত্ত্বেও আজকে রাস্তার অবস্থা বেহাল।
বাম যুবনেতা তথা উক্ত পঞ্চায়েতের বিরোধী দলনেতা জয়দীপ মুখার্জি জানান, আগামী দিনে এই চরম অব্যবস্থার সমাধান না করলে তারা এলাকায় বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন।
যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে ফান্ড, সেই ফান্ড সময় মতো খরচা করা না পারার সত্ত্বে যে 15 ফিনান্স, সেই 15 ফিনান্স ব্যাক করে যায়, যার ফলে হচ্ছে এই নবগ্রামের রাস্তাঘাটের এই বেহাল অবস্থা।
কোন্নগর নবগ্রাম হুগলি থেকে সত্যম নিউজের তন্ময় ভৌমিকের রিপোর্ট। আপনাদের সাথে আমি সুদীপা।
কোনো পরিকল্পনাহীন পঞ্চায়েত চললে যেটা হয় আর কি, পঞ্চায়েতের যে প্রশাসন, যেটা প্রধান উপপ্রধান যারা পঞ্চায়েতটা চালাচ্ছে, পরিকল্পনাহীন চললে যা হয় সেই অবস্থায় চলছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এটা নিয়ে আমরা লাগাতার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে মিছিল হলো, এর পরবর্তীতে আগামী 7 তারিখে আমাদের এই জনবহুল মোড় সোসাইটি মোড়ে আমাদের পথসভা সংগঠিত হবে। এই যে পঞ্চায়েতের যে অব্যবস্থা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত দিক থেকে, রাস্তাঘাট, নিকাশি, জল, সমস্ত দিক থেকে, তা নিয়ে আমাদের আন্দোলন লড়াই এটা আমরা জারি থাকবে।
পঞ্চায়েতের তরফ থেকে কি বলা হয়েছে?
পঞ্চায়েতের তরফ থেকে এখন যেটা বলা হচ্ছে যে 15 ফাইন্যান্স, যেটা হচ্ছে মেন সোর্স ফান্ডে, যেটা হচ্ছে আমরা বিগত 1 মাস আগে আমরা ডেপুটেশন দিই আমাদের পঞ্চায়েতে। আমাদের পার্টির সেক্রেটারি আমাদের পঞ্চায়েত প্রধানকে প্রশ্ন করে যে আপনাদের তো 15 ফিনান্সের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে পরবর্তীতে নবগ্রামের ডেভেলপের কাজটা করবেন কোথা থেকে? সেই উত্তরে আমাদের পার্টির সেক্রেটারিকে রীতিমতো পঞ্চায়েত প্রধান ধমকে ওঠে যে আপনার কাছে ইনফরমেশান আসে কোথা থেকে। উল্টে যেটা দেখা গেল যে আমাদের যে পার্টির সেক্রেটারি যেটা প্রশ্ন ছুঁড়েছিল পঞ্চায়েত প্রধানকে, সেটাই এস্টাবলিশড হয়েছে। 15 ফিনান্সের টাকা এখন জিরো, নীল, গত যেটা বোর্ড মিটিংয়ে পঞ্চায়েত প্রধানের রিপোর্টিং অনুযায়ী।
আপনার নাম?
জয়দীপ মুখার্জি,
আপনি এলাকার?
আমি বিরোধী দলনেতা, CPIM, Nabagram গ্রাম পঞ্চায়েত।
আপনারা যে প্রতিবাদ মিছিল করলেন, কি বলবেন এই নিয়ে বিস্তারিত?
দেখুন, প্রতিবাদ মিছিল আমাদের, আমরা 2 বছর, আজকে 2 বছর প্রায় 2 বছর অতিক্রান্ত পঞ্চায়েতে। আমাদের 9 জন পঞ্চায়েত সদস্য, একজন পঞ্চায়েত সমিতি। আমরা বারংবার পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ে এটা আমরা বোঝাতে চেয়েছি, প্রধান, উপপ্রধান সহ সেক্রেটারি যারা আছেন পদে, যে নবগ্রামের রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, তারপরে বাড়ি বাড়ি যে ময়লা তোলার যে প্রক্রিয়া, সেগুলো সঠিকভাবে হচ্ছে না। সেটাকে একটা সঠিকভাবে একটা পন্থায় এনে সেটাকে করানো উচিত, কিন্তু তারা কোনোটাই কর্ণপাত করছেন না। এবং ওনারা যেটা করছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, ওনারা ওনাদের যে যে এলাকার সদস্যরা জিতেছেন সেই সেই এলাকায় একটু একটু করে কাজ করে যাচ্ছেন, অথচ বামপন্থী সদস্যরা যেখানে যেখানে জিতেছেন সেইখানে কাজ করার ক্ষেত্রে ওনাদের একটা অনীহা বিরাটভাবে প্রকট হয়ে পড়েছে, যার ফলে একটা বিরাট এলাকা নবগ্রামে যেটা আজকের তার পরিষেবা প্রায় বন্ধের মুখে, রাস্তাঘাট তো আর না বলাই ভালো, পুকুরে পরিণত হয়েছে, প্রত্যেকটা ড্রেনের মধ্যে মাটি ভরে গেছে, জল পাস হচ্ছে না, বাড়ি বাড়িতে জল ঢুকে যাচ্ছে, কিন্তু এরা কোনো ব্যাপারেই কোনো কর্ণপাত করছেন না। আমরা ওনাদের বোঝানোর চেষ্টা করেছি, ওনারা বোঝেননি। এবার আমাদের তো জনগণের কাছে কৈফিয়ত দিতে হবে, কারণ আমরা জনগণের জন্য এসেছি, জনগণ আমাদের নিয়ে এসছে। জনগণের যদি কাজে অসুবিধে হয় সেক্ষেত্রে আমাদের রাস্তায় নামা ছাড়ার কোনো উপায় নেই। তো আমরা সেই কারণেই আজকে থেকে আমরা এই আন্দোলন শুরু করলাম। যতক্ষণ না নবগ্রামের পরিষেবা সঠিকভাবে হবে ততক্ষণ কিন্তু আমাদের এই আন্দোলন চলবে।
এই বিষয়ে পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধানের তরফ থেকে কোনো বার্তা এসছে?
হ্যাঁ, বার্তা তো একটাই বার্তা, পয়সা নেই, টাকা নেই, 100 দিনের কাজের লোক নেই, রাস্তার মধ্যে মাটি ড্রেনের পাক তুলে ওখানেই ফেলে রাখছে, কিছু কিছু জায়গায় সেই মাটি উঠে যাচ্ছে, কিন্তু একটা বিরাট অংশের জায়গা থেকে মাটি তুলছে না, তাদেরও বক্তব্য জায়গা নেই। অথচ বামপন্থীরা যখন এই পঞ্চায়েতে যখন চালিয়েছিল তখন তার জন্যে তারা কিন্তু আলাদা করে এই গার্বেজ ফেলার জন্য জায়গা করেছিল, সেই জায়গার এখন আর কোনো হদিশ নেই। সুতরাং জনগণের স্বার্থে আমরা জনগণকে বাদ দিয়ে নই, জনগণের যে অসুবিধে সেটাকে মধ্যে যে লড়াই সেটা আমাদের সদস্যরা যেরকম করছে, বাইরের আন্দোলন কিন্তু আমরা সংগঠিত করব যতক্ষণ না নবগ্রামে পঞ্চায়েতের এই দ্বিচারিতা বন্ধ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক ভট্টাচার্য, আমি CPIM-এর একজন কর্মী এবং এই এলাকায় আমি যে এলাকায়, এই নবগ্রাম এলাকায় আমি পার্টি সংগঠনটা করি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.